তো ক্লাসে ম্যাডাম পড়াইতেছে, তো এক ছেলেরে বললো যে আচ্ছা সে ভালো ছাত্র, এটার ইংরেজি বল। সে বলছে ম্যাডাম he is গম পুয়া। তো ম্যাডাম বললো এই গম পুয়া গম পুয়া কি? ম্যাডাম গম পুয়া মানে ভালো ছেলে। তাই বুঝলাম। তাই এবার বলতো সে খারাপ ছাত্র, এটার ইংরেজি কি? তাই ম্যাডাম he is আলার ফুটালা। তো আমাদের ভিসি স্যারকে নিয়ে বলি, আমাদের ভিসি স্যার আছে, স্যার মাফ করবেন কিছু যদি ভুল করে থাকি। আমাদের ভিসি স্যার খুব রসিক মানুষ, ছোটবেলায় খুব দুষ্ট ছিল। এক মাইয়ারে রাস্তায় জোর করে কিস করে দিছে। ওই মাইয়া যাইয়া তার বাপেরে নালিশ করছে, তাই আব্বা আব্বা ওই ছোকরা আমারে জোর করে কিস করে দিছে। এই শুনে বাবা বললো তোর অনেক খারাপ লাগছে তাই না, তোর অনেক কষ্ট লাগছে তাই না? মেয়ে তো স্মার্ট, তাই আব্বা মিষ্টি যদি আপনার জোর করে খাওয়াই আপনার কি টক লাগবো না মিষ্টি লাগবে? তো নারীরা আছে, নারীদেরকে নিয়ে একটু বলি। আমার।